শেখ আব্দুল আজিম বৈদ্যবাটি হুগলি লোকসভা ভোট যত সামনে এগিয়ে আসছে ভোটের উত্তাপ ও রাজনৈতিক প্রার্থীদের একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িও তত বাড়ছে আজ সন্ধ্যায় বৈদ্যবাটি এলাকায় এক সাংবাদিক সম্মেলন করে লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস তার বিরুদ্ধে এক ফোনে কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার অভিযোগ সিপিএমের কোনো ফেসবুক পেজ থেকেই এই ভিডিওটি ভাইরাল করা হয়েছে এই সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরও বলেন পনেরো বছরের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এলাকাবাসীর জন্য কিছুই কল্যাণ করেননি বিভিন্ন জায়গায় অনুন্নয়নের চিত্রই ধরা পড়েছে তিনি বলেন যদি কল্যাণ ব্যানার্জি এই অনুন্নয়নের চিত্র দেখতে চান তাহলে তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে সেই দৃশ্য তিনি দেখাবেন হুগলি জেলার ঐতিহ্য মন্ডিত শেওরাফুলি হাট যে চরম অবস্থার মধ্যে রয়েছে এবং হুগলি শিল্পাঞ্চলের যে দুরবস্থা সেই কথাও তিনি এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়েই তুলে ধরেন আপনারা দেখছেন এখন সবার খবর আমার খবর আপনার খবর জনগণের খবর শ্রীরামপুরের মানুষের কি কল্যাণ হয়েছে আমি কল্যাণ বাবুকে জিজ্ঞেস করবো দীপশিতা ধরকে জিজ্ঞেস করবো মানুষ তো আপনাদের পশ্চিম বাংলায় গ্রহণ করছে না জন্য কি আপনারা কি বিকশিত ভারত গড়তে পারবেন ভারতবর্ষ তো আপনাদের ক্ষমতায় আসছে না বিকশিত ভারত তো নরেন্দ্র মোদী গড়তে পারবেন তো শ্রীরামপুরের মানুষকে বিভ্রান্ত কেন করছেন শ্রীরামপুরের মানুষ একটা জিনিস পরিষ্কার ভাবে বলতে চাই আপনারা আর বঞ্চিত হবেন না মোদিজি নিশ্চিতভাবে সরকার গঠন করবেন দিল্লিতে আপনারা তখনই লাভ পাবেন যখন মোদিজির প্রতিনিধিকে আপনারা এখান থেকে নির্বাচিত করবেন কারণ ডাইরেক্টলি আপনাদের বাড়ি অব্দি সব প্রকল্প যোজনা পৌঁছাবে মাঝখানে কেউ থাকবে না এটা মনে রাখবে মানুষের মুখে বাজারে যাচ্ছি রাস্তায় যাচ্ছি গলি গলিতে যাচ্ছি মাঠে যাচ্ছি কাদার ভেতরে যাচ্ছি সাধারণ মানুষের একটাই কথা কল্যাণবাবু তো এখানে পনেরো বছর সাংসদ ছিলেন শুধু কি কল্যাণের কল্যাণ হবে মানুষের কল্যাণ হবে একটাই কথা মানুষের কোনো কল্যাণ হয়নি মানুষের কোন উন্নয়ন হয়নি মানুষ তাকিয়ে আছে আজকে শাওরাফলিতে সারাদিন আজকে চাঁদানি বিধানসভায় সারাদিন প্রচার হয়েছে চাপদানিতে প্রচুর ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে এখানে পুকুর ভরা শুরু থেকে জমি ল্যান্ড গ্র্যাবিং এগুলো চলছে ডেঙ্গুতে মানুষ মারা যায় নালা পরিষ্কার হচ্ছে না পৌরসভার দিয়ে দুর্নীতি এগুলো তো দূর করতে হবে আমি বুঝতে পারি না পৌরসভায় এত টাকা আসছে যারা এখানকার কাউন্সিলর বড় বড় বাড়িতে তারা দেখছি বড় বড় লাগিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচা করে তাদের প্রাপ্তিতে কবে হবে বাজারে যখন যাচ্ছি বলছে যে আমাদের কোনো ব্যবস্থা নেই মাছের জল জমে আছে আনহাইজেনিক ভাবে হচ্ছে এটা ইমিডিয়েটলি বাজারের ডেভেলপমেন্টটা বলছেন বাঙালিদের জগদীপ সিনিয়র লয়ার আমি বলছি কল্যাণবাবু একটা সিনিয়র লয়ার লয়ার হিসেবে ওনাকে সম্মান দিন উনি যদি কালো কোট পড়েন ওই সম্মানটা পাবেন জগদীপজিও তো একজন সিনিয়র লয়ার রাজ্যপাল কনস্টিটিউশনাল পোস্ট উনি এই ভাষা কেন ব্যবহার করছে সাংবাদিক বন্ধুরা আপনাদের একজন কলিগের সাথে এই ব্যবহার হয়েছে কিছুদিন আগে সেটা ভুলবেন না আপনারা আপনাদের কলিগ আমাদের কালো কোটের ওপরে যদি একটা আঙুল ওঠে আমরা কিন্তু সব এক হয়ে যাই আমি এই প্রশ্নটা এবার আপনাদের কাছে ছাড়লাম জিজ্ঞেস করুন মানুষ কি বলছে কত লাভ পাচ্ছে যেটা মোদিজির যে লাভ লাভার্থীরা আছে কত পাচ্ছে যোজনা কোভিডের সময় কোথায় ছিলেন তৃণমূলের প্রার্থী বিজেপির পুরো টিম রাস্তায় ছিল বিজেপির পুরো টিম মানুষের কাছে পৌঁছেছে আমফানের সময় কোথায় ছিলেন তৃণমূল প্রার্থী গ্রামে গঞ্জে গলিতে গিয়ে যেখানে বাড়ি ভেঙে গেছে ত্রিপল দেওয়া তালি বিছিয়ে দেওয়া বিজেপির পুরো জেলা প্রত্যেক দিন তারা ছিল ছবি প্রমাণ দেবেন আমার পেজে জেলার পেজে গিয়ে দেখে দিন ছবি প্রমাণ মুখে বললে কি হবে আমাদের টার্গেট দিয়ে দিয়েছেন আমাদের নেতৃত্ব আমাদের আদর্শ মানুষের চোখের মনি নরেন্দ্র মোদীজি অমিত শাহজি মিনিমাম পঁয়ত্রিশটা নিয়ে শ্রীরামপুর সহ মিনিমাম পঁয়ত্রিশ নিয়ে মোদিজির হাতে মানুষ ভারত সরকারকে আবার তুলে করার উদ্দেশ্য হল বিশেষভাবে আপনাদের আমন্ত্র জানিয়ে আছে আপনাদের সামনে বসছি একটা বিষয়ে ক্লারিটি খুব দরকার দু তিন দিন আগে একটি ভাইরাল একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে সেই অডিও ক্লিপিংটা প্রথমে রিলিজ হয় কমরাড বলে একটি পোর্টাল পোর্টালটার নাম হচ্ছে কমরাড আমরা সকলে জানি বামপন্থীরা একে অন্যকে কমরাড বলে সম্বর্ধনা করে আমরা যেমনি বলি আমরা একটা পরিবার আমরা গর্ভের সাথে বলি আমরা হলাম মোদীর পরিবার আমরা গর্ভের সাথে এই প্রচারে নেমেছি মোদীর সৈনিক হয়ে কিন্তু বামপন্থীরা কমরেড সিস্টেম বিশ্বাস করে এই পোর্টালে একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় এবং সেটা অপপ্রচার করা হয় সেটা আমি আপনাদের আপনাদের মাধ্যমে মানুষকে বলতে চাই আমি ইলেকশন কমিশনে এই বিষয় নিয়ে কমপ্লেন জমা দিয়েছি শুধু তাই না ওয়েস্ট বেঙ্গল পুলিশের এর কমপ্লেন জমা হয়েছে আমার যারা আইনজীবীরা আছে তারা এই বিষয়ে ইলেকশন কমিশন এবং প্রশাসনকে এই নিয়ে অভিযোগপত্র জানানো হয়েছে আমি দাবি করছি আমি আগ্রহ করছি আমি আহ্বান জানাচ্ছি ইলেকশন কমিশনকে যে তারা যাতে ইমিডিয়েটলি যারা এটা করেছে তাদের এগেন্সে অ্যাকশন নেওয়া হোক এখন এমসিসি চলছে যে মডেল বোর্ড অফ কন্ডাক্ট মডেল কোড অফ কন্ডাক্টে এইসব অডিও ভাইরাল হওয়া বঞ্চনীয় না এটা রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে আমি বিরোধীদের বলবো লড়াই লড়াইয়ের ময়দানে আসুক কিন্তু এই মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না এতে মানুষ সচেতন হয়ে গেছে অনেক আমরা আগে দেখেছি অডিও ভাইরাল হওয়া ভিডিও ভাইরাল হওয়া একটাই ভিডিও মানুষের সামনে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা কত চুরি করেছে কে কে জেল যাচ্ছে এটাই হলো বাস্তব ভিডিও বামপন্থীদের একটাই ভিডিও হলো মানুষের সামনে যে তাদের আজকে কোনো কোনো অস্তিত্ব লাভ আসবে নেই না আমি আপনাদের মাধ্যমে মানুষকে আমাদের শ্রীরামপুর লোকসভার যারা ভোটাররা আছে কার্যকর্তারা আছে জনতা আছে সকলকে এই বার্তা চাইছিলাম তাই জন্য বিশেষভাবে আপনাদের আজকে আমন্ত্রণ করেছি আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে प्रचार नहीं एवं ये विषय हमें हमने बताया किसको कौन किसको संबोधित करता है कॉम्रेड ये लेफ्ट का शब्द है ये लेफ्ट फ्रंट का शब्द है ये ये पूरा इसका फायदा लेना चाह रहा है इसमें फायदा किसका हो सकता है हम आपको पूछ रहे हैं हम आपके माध्यम से जनता को पूछ रहे इसमें फायदा किसका हो सकता है ओनली ऑपोजिशन पार्टी ये उनका फॉल्स प्रोपोगंडा है जी, ये चुनाव है चुनाव में राज का भी एक नीति होता है और राज वो नीति मान के अगर नहीं करोगे तो वो तो पॉलिटिक्स नहीं होता है ना वो गंदगी होता है तो यही गंदगी का राजनीति अगर लेफ्ट फ्रंट जो विरोधी पार्टी है वो तो करना चाहते तो करे इसमें वास्तव रूप से कुछ भी नहीं है ये पूरा झूठा प्रचार है हम तो राजनीतिक चुनाव में है राजनीतिक मैदान में है हम दोनों कैंडिडेट को टीएमसी के कैंडिडेट जो है और लेफ्ट फ्रंट के कैंडिडेट दोनों को चुनौती देता हूं आप सामने आइए और जो आप कोशिश कर रहे हैं ऑडियो में वायरल करने के लिए सामने आके डिबेट में वायरल करिए मेरा मेरा ओपन चैलेंज रहा आपको तृणमूल तृणमूल कांग्रेस अभिजोग करद निर्वाचन कमीशन के इमीडिएटली आह्वान जानबो ये तदंत এবং সত্যটা মানুষের সামনে আসুন তারা তো যা বলার বলবে প্রচারের জন্য আপনার কি কোনো রাজনৈতিক বিষয় নেই দীপসিতা ধরকে বলব কোন রাজনৈতিক বিষয় নেই মানুষ যে বামপন্থীতে পশ্চিম বাংলায় গ্রহণ করছে না মানুষ তাদের একটাও আসন দিচ্ছে না মানুষ তাদের বোধ দিচ্ছে না আপনি আপনার ইস্যু নিয়ে মানুষের কাছে পৌঁছান ওনাকে ওপেন বলছি আপনি আসুন আমার সামনে এই কথাগুলো বলুন আমি ক্যামেরার পেছনে খেলতে আসিনি যা খেলবো সামনে খেলবো সামনে আসুন প্রমাণ দিক ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের সামনে এই চ্যালেঞ্জটা দয়া করে আমাকে পুরো সহ পিরমুল প্রার্থী কল্যাণ বাবুকে বলবো আমার সাথে একদিন চলুন আমরা চাবদারিতে ওয়ারে ওয়ারে যাই এক একটা নালা আপনাকে দেখিয়ে দেব মশা গিজগিজ করছে একটু মানুষের প্রতি তাকান এটা চাবদানী বিধানসভার একটা ইস্যু আমরা প্রত্যেক বিধানসভা ইস্যু নিয়ে লড়াই যাচ্ছি চাবদারিতে শিল্প শিল্প কোথায় শুধু শুধু আছে কেন চাঁদানিতে শ্রীরামপুরে প্রচুর কলকারখানা জুট মিল বন্ধ শ্রমিক ভাইদের প্রতি কোনো চিন্তা ভাবনা নেই আপনারা দেখেছেন যে এখানে চাপদানি এরিয়ায় যে যেভাবে শ্রমিক ভাই বোনারা থাকেন দিনে কিছু ঘন্টা আলো পান দিনে কিছু ঘন্টা জল পান সংবিধানের বিরুদ্ধে বেসিক রাইট টু হিউম্যান লাইফ উনি তো সিনিয়র লয়ার আর্টিকেল 21 বেসিক রাইট টু হিউম্যান লাইফ একবার চলুন একবারও তো মনে হয় শ্রমিক ভাইদের এটা কটার ওখানে জানি আমার সাথে চলুন একবার আমি তো বারবার গেছি শ্রমিক ভাইদের অধিকারের জন্য তারা যাতে মাথা উঁচু করে যেটা সংবিধান তাদের গ্যারেন্টি দিয়েছে সেভাবেই যেন তারা বাসতে পারে এই নিয়ে বিজেপির লড়াই বহু বছর ধরে চলছে চলুন কর্পোরেশনের যে সুবিধাগুলো পৌরসভার যে সুবিধাগুলো তারা পাচ্ছে না সিন্ডিকেট রাজ বাড়িতে কিছু করতে গেলে এসে বলছে আমার থেকে সিমেন্ট হবে আমার থেকে হবে উন্নয়ন যোজনা প্রকল্প পাচ্ছে না মোদী যে যে পেনশন পেনশন যোজনা কত মানুষ লাভ করেছে সারাগুলিতে আর তৃণমূল এখানেও কাঠপানি নিতে মানুষের সারায়

তারা কেন আবাস যোজনায় আহ তারা কেন লাভটা পান